2024 সালের আজকের এই দিনে স্বৈরাচারিণী ফ্যাসিবাদী হাসিনা এদেশের ছাত্র জনতার আন্দোলনের মুখে ভারতে পালাতে বাধ্য হয়েছে। দীর্ঘ একটি বছর অতিক্রম হলো, এখনো পর্যন্ত কি সেই হাসিনার কোনো দৃশ্যমান বিচার হয়েছে? আমাদের প্রায় 2000 ছাত্র জনতা জীবন দিয়েছে, শহীদ হয়েছে, 30,000 আহত হয়েছে, এখনো কি কোনো বিচার হয়েছে? এদেশের 18 কোটি মানুষের প্রাণের দাবি সংস্কার এবং বিচার করে নির্বাচন হতে হবে। এখনো কি দৃশ্যমান কোন সংস্কার হয়েছে? তাই আমরা অবিলম্বে এই অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানাতে চাই, এই শহীদদের, জুলাই গণঅভ্যুত্থানের শহীদদের খুনিদের অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আগামী নির্বাচনের পূর্বে রাষ্ট্রের আওয়ামী লীগের দুঃশাসন ধ্বংস করা সকল সংস্কার কার্যক্রম দৃশ্যমান করতে হবে। রেমিটেন্স যোদ্ধাদেরকে ভোটার করতে হবে। আগামী নির্বাচনে আমরা দীর্ঘ 18 বছর ধরে দুঃশাসন, খুন, গুম, অপহরণ, টাকা পাচার, দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করেছি। সেই আন্দোলনের ফসল আগামী নির্বাচনে সৎ, যোগ্য, দেশপ্রেমিক নাগরিককে নির্বাচিত করে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আগামী দিনে এদেশে ইসলামের শাসন প্রতিষ্ঠা করতে হবে। আসুন আমরা সকলে ঐক্যবদ্ধ আন্দোলন অব্যাহত রাখি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।